আসসালামু আলাইকুম। আজকে দেখবেন মিনি একটা সার্কিট টিডিএ 7257। এটা হচ্ছে 15 ওয়াটের সার্কিট। এই পাশে 15, এই পাশে 15, মোট হচ্ছে 30 ওয়াট। তো এটার মধ্যে যে সার্কিটগুলো লাগাবেন, সরি যে স্পিকারগুলো লাগাবেন, আপনার 15 ওয়াটের ভিতর যে কোনো স্পিকার লাগাতে পারেন। আর হোমস হতে হবে 4 হোমস কিংবা 6 হোমস এর ভিতরে রাখবেন, তাহলে সার্কিটের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন। তো আমাদের এই চ্যানেল থেকে ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য অর্ডার করতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাইকারি ও খুচরা আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। যে কোনো ধরনের এমপ্লিফায়ার সার্কিট এই চ্যানেলের ভিডিও দেখে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে স্যাম্পল কয়েকটা কানেকশন রয়েছে, এটা আমরা আজকে দিয়ে দেখাবো। তার জন্য আমরা পাওয়ার সাপ্লাই নিলাম 12 ভোল্টের 3000 এম্পিয়ার। আর হচ্ছে আপনার এটা হচ্ছে 6 ওহমস, আর এটা হচ্ছে 3 ওহমস। আপনার চাইলে ছোটো স্পিকার ব্যবহার করতে পারেন কিংবা হচ্ছে বড় ব্যবহার করতে পারেন। তো এই সার্কিটটার মূল্য হচ্ছে 150 টাকা। এই সার্কিটটা দিয়ে বেস কোয়ালিটি অনেক ভালো পাবেন। দুই পাশে স্পিকার চিহ্ন দেওয়া আছে, এখানে আমরা স্পিকার কানেকশন দিব। আর হচ্ছে যাদের এমপ্লিফায়ার সার্কিট প্রয়োজন, যা যেটা প্রয়োজন সেই ছবিগুলো পাঠাবেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। এখানে 12 ভোল্টের কানেকশন, যেখানে যেটা লেখা আছে এখানে এটা আমরা কানেকশন করে দিব। সার্কিটে ভোল্টেজ দেওয়ার আগে অবশ্যই আপনারা এই আইসিটার মধ্যে যে কোনো ধরনের হেক্সিন লাগাবেন, চেষ্টা করবেন ভালো হেক্সিন লাগানোর জন্য। এই সার্কিটের দুইটা স্পিকার ইউজ করতে পারবেন। তো আমরা একটা স্পিকার লাগাবো, অর্ডার অনুযায়ী কাজ করবো। তো স্পিকার যে চিহ্নটা আছে এই চিহ্ন বরাবর আমরা লাল কালো লাগিয়ে দিচ্ছি। যদি যে কোনো কালারের তার ইউজ করতে পারেন। এবার আমরা একটু গামেরাটা দিয়ে দিচ্ছি যাতে এটা তারটা ছুটে না যায়।
তারপর হচ্ছে আমরা অডিও কানেক্টর ইউজ করব, ভলিউমের এই পাশে অডিও লাইন দিব। তো আমরা এই ধরনের কানেক্টর নিয়েছি যাতে ব্লুটুথ লাগানো যায়। তো আমরা দুইটার মধ্যে দুইটা লাইন দিয়ে নিব। তো আমাদের এখানে যে পাওয়ার সাপ্লাইটা রয়েছে এটা হচ্ছে 3000 এম্পিয়ার। এটা আমরা <clears throat> আপাতত চেকের জন্য দিচ্ছি, এটাও গাড়ির জন্য এই সার্কিটটা তৈরি করা হয়েছে। তো এখান থেকে আমরা বড় তার, অবশ্যই এটা আপনার পাওয়ার সাপ্লাই লাগানোর আগে হেক্সিন একটা লাগিয়ে নেবেন, আমি লাগিয়ে নিলাম। আর 12 ভোল্টের কানেকশন দিয়ে নিলাম, যেটা যেখানে লেখা আছে। তো আমরা আরেকটা স্পিকার কানেকশন বাকি আছে, এটাও দিয়ে দিই। তো এই সার্কিটের মধ্যে একটা স্পিকার লাগাবো, আমি দুইটা দিয়ে দিলাম যাতে কাস্টমার চাইলে পরবর্তীতে আরেকটা বাড়াতে পারে। তো এখানে আমরা জাম্পার বা কানেক্টর সিস্টেম করে দিতে পারতাম, সরাসরি তারে দিয়ে দিচ্ছি আমি। তো আমরা শেষে একটু গ্লুয়াটা দিয়ে দিব। এখন আমার লাগানো মোটামুটি শেষ। তো স্পিকার চিহ্ন থেকে যেই তারটি গিয়েছে এটা আমরা স্পিকারে যে কোনো একটা লাগিয়ে দিব। এই ধরনের স্পিকার যদি কারো প্রয়োজন পড়ে, নতুন স্পিকার, তাহলে আমরা 80 টাকা করে সেল দিয়ে থাকি। তো যেটা হোমস বেশি হবে আর ওয়াট বেশি হবে সেটার দাম বেশি হবে। তো এগুলা সাধারণত এটা হচ্ছে 80 টাকা আর এটা হচ্ছে 50 টাকা। তো আমাদের যে এই ধরনের স্পিকারের মধ্যে আমরা কম দামে সেল দিয়ে থাকি। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার এখানে যে মোবাইলটার একটু সমস্যা আছে, যার কারণে আমি আরেকটা চালিয়ে দেখাতে পারছি না। যদি আপনারা চালানো ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। তো আমাদের এখান থেকে যে কোনো ধরনের পণ্য অর্ডার করতে অবশ্যই 500 টাকার পণ্য আপনার অর্ডার করতে হবে। আর যদি অর্ডার কনফার্ম হন তাহলে যোগাযোগ করবেন, ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিবেন না। তো আসসালামু আলাইকুম।